গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিনের শুরুতে যথারীতি আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। সারাদিন আমি কি করি কি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে সোমবার, ঋষি স্কুল আজকে থেকে স্টার্ট। এক সপ্তাহ যে ছুটি, সে ছুটি গেল, গরমের জন্য গেল, তো ছুটি হয়ে গেল কাটানো, অনলাইন ক্লাসও হয়ে গেল, এখন আবার থেকে অফলাইন ক্লাস স্টার্ট হয়েছে। তো সকাল থেকে তো এক বলতে পারো যুদ্ধ চললো, এটা তোমরা সবাই করো, যুদ্ধ চললো। তো টিফিন টিফিন সব তোমরা তো দেখতেই পেলে, টিফিন টিফিন ওগুলো করার মানে টিফিন করার ভিডিও আমি আর মানে করতে পারিনি, কারণ তখন তো যুদ্ধের টাইম, তখন টাইম নেই। আলুর পরোটা করে দিয়েছি আর টক দই দিয়ে দিয়েছি, টক দইয়ের মধ্যে অল্প একটু চিনি দিয়ে আর একটু ভাজা মশলা দিয়ে জাস্ট রোস্টেড যে ভাজা মশলাটা ওটা দিয়ে জাস্ট করে দিয়েছি, ওটা দিয়েও আলু পরোটাটা খেয়ে নেবে। আর বাসে টিফিন দিয়েছি, একটা ক্ষীর কদম দিয়ে দিয়েছি আর দু বোতল জল, একটা ওআরএস জল দিয়েছি। গ্লুকন-ডি এবার আনবোই না ঠিক করেছি, একদম গ্লুকন-ডি এবার থেকে আর খাওয়াবো না, প্রচণ্ড গ্লুকন-ডি খায়, গ্লুকন-ডি মানে প্রচণ্ড চিনি ওটার মধ্যে, গ্লুকন-ডি দেবো না। মিকুকে বলেছি এবার থেকে ওআরএস নিয়ে আসো, ওআরএস, এই ও ওআরএস নিয়ে এসছে, প্যাকেট ভর্তি সব ওআরএস ঘরে আছে। এক বোতলে ওআরএস দিয়েছি, 1 লিটার জল, আর যেটা 750 ml যেটা ব্ল্যাক বোতল দেখলে তোমরা, ওটার মধ্যে নর্মাল ওয়াটার আছে। তো এই দুটো খেয়ে নেবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকে ব্লগটাকে শুরু করছি, আর আশা করি আজকে ব্লগটা থেকে তোমাদের খুব ভালো লাগবে, বোর লাগবে না, ভালো লাগবে। তাহলে চলো আজকে একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করছি।
ঋষিকে দিয়ে চলে এসেছি, তারপরে বাইরে একটু বসলাম, বাড়িতে চলে এসেছিলাম। মানে একদম গেটে যখন দরজাটা খুলছে আমার ফ্লোরে, তখন অর্পিতা ফোন করেছিল, ফোন করে বললো একটু আসো না বাইরে একটু বসি একটু গল্প করি। ঠিক আছে আসছি। তারপরে গিয়ে একটু গল্প গল্প করলাম আমি, অর্পিতা, জ্যোতি, পরে প্রিয়াঙ্কা যোগ দিয়েছে। তো এখন বাড়িতে চলে এসেছি, 9টা বাজে। এখন রান্না বান্না তো করতে হবে। চলো কী কী রান্না করবো কোনো চলো দেখিয়ে দিচ্ছি, মানে মোটামুটি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এগুলো ঠিক করেছি, চলো তোমাদের দেখি।
এই যে কাতলা মাছ আছে, কাতলা মাছটাকে ভাবছি এই যে পটল আলু দিয়ে ঝোল করব। আর কালকে না করেছিলাম হচ্ছে, কালকে তো ভিডিও সেরকম করিনি, কালকে হয়েছিল হচ্ছে এই যে শর্টস পোস্ট করেছিলাম একটা, শর্টস একটা পোস্ট করেছিলাম, তো কুমড়ো আর উচ্ছে দিয়ে উচ্ছে কুমড়ো বটি, সেটাই ভাবছি আজকে করব। খুব ভালো হয়েছিল খেতে কালকে, ওটা আজকে করব, কারণ কুমড়োগুলো না নষ্ট হয়ে যাবে, দেখেছো কেমন হয়ে এসছে, এগুলোকে না করলে হবে না। আর উচ্ছেগুলো এটা আগের উচ্ছে, আজকেও বাজার থেকে এসছে উচ্ছে, আজকে এমন কিছু বাজার আসেনি, তবে অল্প বাজার এসছে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই যে আজকে বাজার থেকে এসছে হচ্ছে ঢ্যাঁড়স আর উচ্ছে, এই দুটোই এসছে আপাতত, ঢ্যাঁড়স আর উচ্ছে আর ধনে পাতা এনেছে।
চলো তাহলে দেখিয়ে দিলাম সব কিছু কী কী রান্না করবো না করবো। আর তারপরে এবার রান্নাটা শুরু করে দিই, কারণ তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি আমারই হয়ে যাবে, আমি ফ্রি হয়ে যাবো তাড়াতাড়ি। চলো তাহলে তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো করে নিই, আর তারপরে দেখা যাক, পরে কথা বলবো। চলো।
আজকে ব্রেকফাস্টটা আউটসোর্সই করা হয়েছে। আলু পরোটা তো আমি করবো বলে রেডি করে রেখেছি সব কিছু, কিন্তু মিঙ্কু এইগুলো নিয়ে চলে এসছে নিচ থেকে, তা ওটা তুলে রেখে দিলাম, ভাগ্যিস ভাজা হয়নি। তো এখন এইগুলোকে খেয়ে নিই, ওটা সেটা মনে সন্ধ্যেবেলা করে নেবো বা রাতে ডিনারে মেলে নেবো, খেয়ে নিই এটা।
আজ থেকে ইলেকট্রিকের কাজ শুরু হয়েছে, তাই ঘরের কি অবস্থা দেখো, কারণ দেয়াল কাটা হবে, মানে ইলেকট্রিকের সব পাইপ এগুলো মানে ঠিকঠাক সেটিংয়ের জন্য দেয়াল কাটা হবে, তার জন্য এভাবে আমার ওয়ার্ড্রোবগুলোকে ঢেকে নিয়েছে। আর এই দেখো বসার ঘরের অবস্থা দেখো, বসার ঘরেও সব কিছু ঢাকা আছে। বাড়িতে কাজ হলে খুবই নোংরা হয় আর প্রচণ্ড খাটনি হয়, আর সেই বাড়িতে যদি একসাথে থাকা হয়, থাকা আর কাজ করা ইম্পসিবল। তাই আমার মনে হয় আগে থেকে যদি কাজ করিয়ে নিয়ে বাড়িতে ঢোকা হয় সেটা ভালো।
বাড়ির অবস্থা তছনছ একদম, ওরা কাজ করছে, ইলেকট্রিকের কাজ ফাজগুলো তো করাতে হবে, ওগুলো মানে করা যাচ্ছে না, তারপরে রান্নাঘর ফান্নাঘর করতে হবে, তার জন্য এখন আগে ইলেকট্রিকের কাজগুলো করে নিতে হবে, কারণ ওয়াইফাই কানেকশন এগুলো সব কিছু আছে তার জন্য।
পুরো ধুলো হয়েছিল এতক্ষণ। আমি কি মানে রান্নাঘরে রান্না বান্না বন্ধ করে দিয়ে আমি ঘরে গিয়ে বসেছিলাম, মানে আমার ডাস্ট অ্যালার্জি আছে আর ধুলোতে। এখন বেরোচ্ছি, বেরিয়ে একটু বেরোতে তো হবেই, দেখো দেখতে হবে। মিঙ্কু অফিস করছে, একটু বেরিয়েছি, পুরো ধুলো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো পাউডার অন্ধকার হয়ে গেছিলো ঘর। সব কিছু বাইরে ছাদে বের করে দেওয়া হয়েছে, সব ঢেকে দেওয়া হয়েছে। রান্নাও আমার বন্ধ হয়ে গেছে এখন, জাস্ট একটু ধুলোগুলো মানে কমলে তারপরে রান্না বান্না করবো। চলো তাহলে দেখা যাক কি করা যায়।
অবস্থাটা খালি দেখো, ওদিকে সব বৃষ্টি হচ্ছে, এইদিকে দেখো ওদিকে ঝড়ও উঠেছে। ওফ কি যে আরাম, ওয়েদারটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, হঠাৎ করে। ওহ কি হাওয়া দিচ্ছে, পুরো কালো মেঘ হয়ে এসছে। আর এনারা এখানে মিটিংয়ে বসেছে।
ওরা কাজ করে এইমাত্র বেরোলো, তো এখন পরিষ্কার করে দিয়ে গেছে, তবুও আমার না একটুখানি করতে হবে পরিষ্কার, কারণ লোকের করে না। আর আমার কাজের আর মেয়েটা যে মানে আমার মেয়েটা চলে গেছে, তো কাজ করে চলে গেছে, তখন ওরা কাজ করছিল বলে ওকে বারণ করে দিলাম, তো শুধু বাসন মেজে চলে গেছে। এখন হচ্ছে আমাকে একটু ঘর দোর ভালো করে পরিষ্কার করতে হবে, ঝাড়ু দিয়ে মোছামুছি করতে হবে, এগুলো করে নিই, প্রচুর কাজ। আর ফাইনালি তার আগমন হয়েছে। এখন এদিকে আগমন হয়নি, ওই দিকে আগমন হয়েছে। চলো কাজগুলো করে নিই। এখন বাজে 12টা 10, 12টা 10, চলো।
আজ দুপুরের সিম্পল খাওয়া, পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল আর উচ্ছে কুমড়ো বটি, ব্যাস এটাই খাবার করেছি গো।
সন্ধে হয়ে গেছে, চলে এসেছি। এই যে আমার ক্যামেরা ধরে দিয়েছে সুমি, জানিমানকে ছাড়াই আজকে বেরিয়েছি। তো এখন চা খাবো। আর সারাদিন প্রচণ্ড খাটনি হয়েছে, প্রচণ্ড খাটনি হয়েছে, তোমরা তো জানোই ঘরের কি অবস্থা হয়েছিল। তা খাটনি হয়েছে প্রচণ্ড। এখন চা খেয়ে একটু রিল্যাক্স, একটু রিল্যাক্স হয়ে যায় একটু, তারপর আবার হেঁটে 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 বাড়ি চলে যাবো।
রিল্যাক্স
Wherever you post it, please mention us Skyline Couch. We have also Instagram.
Okay okay.
Good night.
এখন বাড়ির দিকে হাঁটা দিলাম। আর কাবাবের স্টলটা তো দেখলেই খুব ভালো, ওটা একদম বিশ্ব বাংলা থেকে ওই আমাদের নিউটাউন স্কুলের দিকেই আসতে হবে। তা আসলে ওরা একটা ছোট্ট গাড়ির মধ্যে নিয়ে দুটো ছেলে, ওরা হ্যাঁ ডিসি ব্লকে, তা ওরা দুজন মানে কাবাব তৈরি করে বেশ ভালো, আর অনেক কিছু ভালোই বলো, পরিষ্কার একদম, একদম পরিষ্কার।
ডিসি ব্লকে। পরিষ্কার, হ্যাঁ,
সুমিও নিয়ে নিয়েছে। তুমি কি নিলে আজকে?
রেশমি কাবাব।
রেশমি কাবাব নিয়েছে। কত পড়লো 6 পিসের দাম?
99, 10 টাকা প্যাকেজিং চার্জ।
99। আর হচ্ছে 10 টাকা প্যাকেজ, ঠিকই আছে। তো চলো পরে একদিন ট্রাই করবো, আর তারপরে খেয়ে রিভিউ দেবো, আর তুমি কালকে খেয়ে রিভিউ দেবে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
চলো।
বাড়িতে চলে এসেছি। এখন মিঙ্কুকে একটু ম্যাগি করে দিলাম, ম্যাগি খাবে বললো, মুড়ি খাবে না বললো, আজকে ম্যাগি করে দিলাম ওকে। আর হচ্ছে ভাত বসাবো এখন, চাও হয়ে গেছে। আর এখন এই যে ঋষির, দাঁড়াও দেখাচ্ছি, এই যে চাউমিনটাকে সেদ্ধ করে রাখছি, কালকে স্কুলে টিফিন দিয়ে দেবো। তো কালকের জন্য চাউমিনটাকে সেদ্ধ করে রাখছি, সকালে না অসুবিধা হয়ে যায়। আর কেটে রেখে দেবো, আলুটাকে কেটে জলে ভিজিয়ে রেখে দেবো, আর পেঁয়াজ তো সকালেই কাটবো, আর ডিম দিয়ে করে দেবো। আজকে সবজি দেবো না, সবজি দিতে বারণ করেছে আমাকে, বলছে আলু আর ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে করে দিতে। আমি বললাম, ঠিক আছে। বলেছে যদি আমি কোনো ভেজিটেবল পাই ওর মধ্যে, নুডলসের মধ্যে কোনো ভেজিটেবল পেলে ভেজিটেবলগুলো সব সাইড করে রেখে দেবো, শুধু নুডলসগুলো খেয়ে আসবো। আমি বললাম, ঠিক আছে, নেইও ঘরে আমার কোনো ক্যারট নেই, কিচ্ছু নেই। আমি বলে দিয়েছি কিচ্ছু নেই, তুই এমনি খাব, এমনি খাবে, ওই আলু আর পেঁয়াজ আর ডিম দিয়ে করে দেবো, সকালবেলা ওটা করে দেবো। আর ভাত বসাবো, আর দেখি একটু আলু সেদ্ধ দিয়ে দেবো। সকালে ওই উচ্ছে কুমড়ো বটি শেষ হয়ে গেছে, তো এখন ওই কি বলে শুধু মাছ পড়ে রয়েছে, একটু আলু সেদ্ধ দিয়ে দিই, একটু আলু সেদ্ধ একটু ঘি দিয়ে বা লঙ্কা দিয়ে একটু মেখে নেবো, ঘি লঙ্কা এই সমস্ত দিয়ে ভালো লাগবে খেতে, তো ওটাই খাওয়া হবে। তাহলে চলো কালকে আবার তাড়াতাড়ি করতে হবে, সব কিছু উঠতে হবে, মানে ঋষিকে দিয়ে আর গল্প করবো না, কালকে ডাইরেক্ট বাড়ি চলে আসবে, সে তাড়াতাড়ি রান্না করতে পারবো, 10টার মধ্যে আবার কাজ করতে চলে আসবে ওরা। কালকে আবার একটু ধুলোর কাজ আছে, পরশু দিন থেকে আর ধুলোর কাজ নেই, আর দুদিনের কাজ। চলো তাহলে আমি এখন ঋষির চাউমিনটা সেদ্ধ হয়ে এসছে, এখন এটাকে উপর দিয়ে দিই, নাহলে বেশি সেদ্ধ হয়ে গেলে না পুরো ভাত ভাত হয়ে যাবে পুরো। চলো আজকে সারা দিনটা খুব হেকটিকে গেছে, তো সেই উঠেছি সেই 5:30, 5:30 থেকে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। তা ভাত ফাত উপর দেওয়া হয়ে গেছে, সব ওগুলো করা হয়ে গেছে, ঋষি তো পড়তে গেছে, পড়ে আসলে পরে তারপরে খেতে দিয়ে দেবো, কালকে স্কুল আছে। তো চাউমিনও মোটামুটি অর্ধেকই মানে সেদ্ধ করে রেখে দিলাম, আলু কেটে রেখে দিয়েছি, আর কালকে সকালবেলা উঠে ফ্রেশ করে দেবো। আর সকালে তো দুধ কর্নফ্লেক্স খেয়ে স্কুল চলেই যাবে। তো চলো আজকে না আর মানে ভিডিওটা আর ভালো লাগছে না মানে বাড়াতে, তো রাতে তো ওই একই খাওয়া, আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ আর ওই মাছের যে ঝোল ছিল পটল আলু দিয়ে ওইটাই হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আর যদি আজকে ব্লগটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and sweet dreams.